সদস্যরা এবং জাতীয় পরিষদের বেশ কয়েকজন সদস্য তার পক্ষ থেকে এবং আমাদের এই 21 পথ চলা, আসলে অনেকে এটা প্রশ্ন করেছেন, আমি একটু পরিষ্কার করি। গত 29শে আগস্ট 21তম প্রতিষ্ঠা বার্ষিকী ছিল। গণসংহতি আন্দোলন 2002 সালের 29শে আগস্ট তার যাত্রা করে। সেই সময়ে কয়েকটি গণসংগঠনের একটি ঐক্যবদ্ধ মঞ্চ হিসেবে যাত্রা হয়েছিল, আন্দোলনের একটি সংস্থা হিসেবে। রাজনৈতিক দল হিসেবে তখনও আমরা একে ঘোষণা করিনি। 21 বছর ধরে আমরা পথ চলেছি, বাংলাদেশে জনগণের পক্ষে আন্দোলন সংগ্রাম মাধ্যমে অংশ নেওয়ার চেষ্টা করেছি এবং তার ধারাবাহিকতায় 2015 আমাদের তৃতীয় জাতীয় গণসংহতি আন্দোলনকে একটি রাজনৈতিক দল হিসেবে আমরা গঠন করেছি এবং সেই ঘোষণা দিয়েছি। সেই দিক থেকে রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশের 8 বছরে আমরা চলছি। আগামী 4 নভেম্বর আমাদের রাজনৈতিক দল হিসেবে 8 বছর পূর্তি হবে। বন্ধুগণ, আজ আলোচনাটা তোলার চেষ্টা করেছি, আমাদের নেতৃবৃন্দ যেটা বলেছেন, সারমর্ম যদি আমরা এই জায়গায় আসি, সেটা হচ্ছে বর্তমানে এমন একটা সরকার ক্ষমতায় আছে যারা আমাদের দেশের এই যে রাষ্ট্রটা তৈরি হয়েছিল একটা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে, মানুষের ব্যাপক আত্মত্যাগের মধ্য দিয়ে, লক্ষ লক্ষ মানুষের রক্তের উপর দাঁড়িয়ে সেই রাষ্ট্র আজকে টিকে থাকবে কিনা সেই রকম ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে বর্তমানে এই শাসন। এটা আওয়ামী লীগের বিশেষ একটা বৈশিষ্ট্য যে তারা ক্ষমতা কুক্ষিগত রাখতে গিয়ে বাংলাদেশকে তার স্বাধীনতা সার্বভৌমত্ব থেকে আজকে ঝুঁকির মধ্যে ফেলেছে, হুমকির মধ্যে ফেলেছে। কিন্তু একই সাথে আমরা এটা পরিষ্কার করে বলতে চাই, আওয়ামী লীগ যে আজকে 15 বছরে আমাদের রাষ্ট্রটাকে একটা দলীয় একটা প্রতিষ্ঠানে পরিণত করে একটা নিপীড়নের হাতিয়ার হিসেবে তৈরি করে বাংলাদেশকে এই জায়গায় নিয়ে এসছে, কেবল তারা জনগণের অধিকার হরণ করছে তাই নয়, জনগণের সমস্ত সম্পদ লুট করে অর্থনৈতিকভাবে এটাকে দেউলিয়াত্বের দিকে নিয়ে যাচ্ছে এবং জনগোষ্ঠীর মধ্যে বিভাজন সৃষ্টি করে পুরো একটা রাষ্ট্রকেই আজকে তার অস্তিত্বের দিক থেকে হুমকির মধ্যে ফেলছে। কিন্তু এই যে আওয়ামী লীগ এটা করতে পারলো, করতে পেরেছে কারণ ৭২ সালে এই রাষ্ট্রপত্তনের পরে রাষ্ট্র কিভাবে চলবে তার যে নীতি সংবিধান, সেই সংবিধানের মধ্যেই রাষ্ট্রটাকে এইরকম ভাবে দলীয় প্রতিষ্ঠানে পরিণত করার সমস্ত বীজ নিহিত আছে। কাজেই ৭২-এ যে রাজনৈতিক বন্দোবস্তের শুরু, আজকে তার উপরে ভর করে গত ১৫ বছরে আওয়ামী লীগ এটাকে একটা ফ্যাসিস্ট শাসন ব্যবস্থায় পরিণত করে জনগোষ্ঠীকে বিভক্ত করে সমস্ত অধিকার হরণ করে বাংলাদেশকে একটা অর্থনৈতিক দেউলিয়াত্বের দিকে ক্রমশ নিয়ে যাচ্ছে। এই বিষয়ে ব্যাখ্যার প্রয়োজন নেই। এস আলমের দিকে তাকান, তাকান সালমান এফ রহমানদের দিকে, যারা যেভাবে লুট করছেন এই লুটের ভাগ বাটোয়ারা দিয়েই এই সরকার টিকে আছে। কাজে এই যে চলমান অর্থনৈতিক সংকট এবং যে সংকট আরো ভয়াবহ রূপ নিতে যাচ্ছে, এই সংকট থেকে বের হওয়ার কোনো রাস্তা এই সরকারের নেই। ফলে এই সরকার টিকে থাকা মানে হচ্ছে একটা অর্থনৈতিক সংকটের মধ্যে পড়া, এবং আমরা রাজনৈতিকভাবে যে সংকটের মধ্যে আছি তাতে সমস্ত দিক থেকে আমাদের দেশ বিপর্যস্ত হওয়া। কাজেই আজকে এই সরকারের পতন মানে হচ্ছে কেবল এই সরকারের পতন নয়, বাংলাদেশকে আমরা রক্ষা করার রাজনীতি, বাংলাদেশ ব্যবস্থা আমরা সামনে আনতে পারবো কিনা সেই প্রশ্ন একই সাথে। সরকারের পতন আর বাংলাদেশকে রক্ষা করা, এ দুই এখন এক বিষয়ে পরিণত হয়েছে। এবং যদি বাংলাদেশকে আমরা রক্ষা করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে ওই রাজনৈতিক বন্দোবস্ত বদলাতে হবে। যে বন্দোবস্ত ৭২ সালে তৈরি হয়েছে, যে সাংবিধানিক ক্ষমতা কাঠামো এই দেশে যারাই সরকার হয় তাদেরকে পরিণত করে, আর ১৫ বছর ধরে আওয়ামী লীগ এইটাকে যেভাবে একটা ফ্যাসিস্ট ব্যবস্থায় পরিণত করেছে, তার বদলটাই হচ্ছে আগামী দিনে বাংলাদেশ রক্ষার বন্দোবস্ত। আর সেই বন্দোবস্ত এইবারের বিরোধী দলের সংগ্রামে ৩১ দফা একটা নতুন কর্মসূচি, রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের কর্মসূচি হিসাবে হাজির হয়েছে। এইবারের আন্দোলন সেই কারণেই আমাদের পূর্বকার আন্দোলনের চাইতে স্বাধীনতা যুদ্ধের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক সংগ্রাম, যে রাজনৈতিক সংগ্রামের মধ্যে স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, এই রাষ্ট্র তার নাগরিকদের জন্য সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে আর তার উপযোগী রাষ্ট্র ব্যবস্থা হবে। গত ৫৩ বছরে অনেক সংগ্রাম হয়েছে, কিন্তু এই প্রশ্নটাকে কেন্দ্রীয় প্রশ্নে পরিণত করা যায়নি। আজকে আমাদের সবার সম্মিলিতভাবে মানুষের সামনে এটাই হাজির করা দরকার যে আমরা এবার রাষ্ট্রটাকে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার সেই গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করার জন্য, আর এই সরকার তার জমিদারি কায়েমের জন্য এই ফ্যাসিস্ট ব্যবস্থা টিকিয়ে রাখতে চাইছে। কাজেই তাদের বিরুদ্ধে অভ্যুত্থান এখন এই নাগরিকদের অধিকার রক্ষা, একই সাথে দেশ বাঁচানোর একটা সম্মিলিত সংগ্রাম। কাজেই অভ্যুত্থান আজকে আমাদের সকলের দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের মানুষকে রাজপথে নামতে হবে এবং এই সরকার যারা কোনোভাবে আর গদি ছাড়ার কোনো রকম চিন্তা কোনো রকম ভাবে করছেন না, তাদেরকে জনগণের শক্তির উপর দাঁড়িয়ে গলায় গামছা বেঁধে ক্ষমতা থেকে নামাতে হবে এবং সেই অভ্যুত্থানে তৈরি হতে হবে। সেই লড়াই আমরা সম্মিলিতভাবে গড়ে তুলব। আরও ইস্পাত দৃঢ় ঐক্য সৃষ্টি হবে জনগণের মধ্যে এবং জনগণের সেই বৃহত্তর ঐক্যের মধ্য দিয়েই সংগ্রাম বিজয়ী হবে, সেই আশাবাদ রেখে আপনাদের সবাইকে আবারও এখানে উপস্থিত হওয়ার।